কোথায় গেছিলে, কি নিয়ে এসেছো, কি খাবো?
ডিমও নিয়ে এসেছি, ফলই মাছ আর ছেলের জন্য তেলাপিয়া মাছ।
ফলই মাছ নিয়ে এসছো? তাহলে আর তেলাপিয়া আনলে কেন?
হ্যাঁ, জ্যান্ত মাছ ছিল তো, তার জন্য ফলইটা নিচে বসালাম।
তাহলে ফলই মাছ তো ছেলেও খায়।
বেগুন আনলাম, পটল আনলাম, ধনে পাতা আনলাম, বুঝলে?
বা পেয়েছো। কি নিয়ে এসছিস?
কিছুই না,
হাতে কি
কিছুই না,
ম্যাগি? আমার আর তোমার তো,
না।
আমি তো রাতে কিছুই খাইনি,
ও
ভাত খাইনি, কিছু খাইনি।
বাবা,
কোথায় খেলাম মাসি বাড়িতে?
বাঁধাকপিটা কে খেলো?
রাত্রেবেলা বাঁধাকপি খেলাম।
হ্যাঁ, আবার কাকিমা ভাত খাইনি রাতে, তাহলে দেবো না।
চোখে কি অন্ধ হয়ে গেলি? ভাতই খাইনি।
এটা খেলে অম্বল হয় এখন।
আমার জন্য মেনু কি হবে দেখো, কলই মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসছে, এই হবে রান্না। এই যে এটা আমার তো স্ট্রিট ডগদের, এটা আমার কিটি সোনার। ফ্রিজটা একটুখানি বন্ধ হয়ে গেছে, মাংস টাংসগুলো ছিল তো। আর এই যে বেগুন নিয়ে এসছে, বেগুন দিয়ে বেগুন পোড়া করব। আর ফ্রিজটার অবস্থা দেখো, পটল নিয়ে এসছে, পটল দিয়ে পাতলা ঝোল করবো, পটল আলু দিয়ে। ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে, আর মাংস টাংস ছিল তো একটু গ্যাস হয়েছে বলে তার জন্য এইভাবে খুলে রেখে দিয়েছি, একটু পরে আবার চালু করে দেবো। ওর জন্যই মাংস টাংস সব বাড়িয়ে দেয়। এখন বাজে 12টা। এদিকে দেখো আমি বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে গেছে হচ্ছে মাছের একটা অ্যাকোরিয়াম নিয়ে আসছে, ওই অ্যাঞ্জেলের বাচ্চাগুলো রাখবে বলে। ঝটপট করে রান্নাটাও করবো, তার সাথে লাইভ করবো। চলো বন্ধুরা, এ দেখো ননাই আর ননাইয়ের বাবা চলে এসছে, অ্যাকোরিয়ামও নিয়ে এসছে।
এ বাবা, কোথায় জায়গা?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং তো আর বলতে পারবো না, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে ঘড়িতে 1টা। এখন আমি রান্না করতে ঢুকবো। ভীষণ খিদা পেয়ে গেছে, তাই ছেলে একটুখানি আমার জন্য ম্যাগি রেখেছে, ম্যাগিটা খেয়ে নিই। ঠিক আছে, আজকে তোমার দাদা ভাই অ্যাকোরিয়াম যেটা নিয়ে এসছে ওটা ফিট করছে, তার সাথে ছেলেও আছে। তো চলো আমি খেয়ে নিই, দেন পরে আবার দেখা হবে। কারেন্টের বিল তো আমার গাদা গাদা পড়বে গো।
তাই না?
আর একটা নিয়ে আসবো বড় দেখে অ্যাকোরিয়াম, এরকম সাইজের, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
কত কটা বাজলো?
অনেক বাজে, ডিউটি যাবে না নাকি?
আর
সরো, তোকে একটু দেখাই বন্ধুদের।
দাঁড়াও দাঁড়াও, ডেকোরেশন হোক, এখনো হয়নি।
ও আচ্ছা, এখন দেখাবে না, কমপ্লিট হোক তারপরে। এই যা স্নান কর, পুজো দে। চলো বন্ধুরা, আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতা দিলাম, এবার নামাবো।
আজকে একটু পাতলা পাতলাই ঝোল রান্না করেছি, ঠিক আছে? চলো মাছ ঢেলে নিয়েছি। এই যে বেগুন পোড়া মেখে রেখেছি, ছেলের মধ্যে ঠুকরানো হয়ে গেছে ওর, এটা ভীষণ ভালো খায় ও। ভাতও হয়ে গেছে। ছেলে গেল পুজো দিতে, পুজো দিয়ে এসে খাবে, বুঝেছো? কারণ ওর আবার 3:30 থেকে পড়া। তো ছেলে এত ভাত খাবে না। জল খাও।
দাও, লঙ্কা চাবি নিয়েছি,
আরে আরেকটা দিয়ে দেবো মাছ তোমাকে।
খেয়ে নিই একটা, তারপরে নিই। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, একটা ছেলে কন্টেন্ট করে নি।
আর কি আছে জীবনে?
দাও দাও, ঝোল দাও, ব্যাস ছাড়ো।
আচ্ছা জল আর লাগবে না বাবাই, তাড়াতাড়ি খাও, পড়ার টাইম।
হ্যাঁ, না না না, একটু এই নে, ফলের মাছ নে, একটুখানি খা।
না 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 না,
আরে অ্যান্টিবায়োটিক একটুখানি খা।
অনেক কাটা, আমি খাবো না।
থাক, ও তাড়াতাড়ি খেয়ে ও উঠুক, উঠে ওর পড়া আছে ওর। কোথায় যাচ্ছে পড়তে? বৃষ্টিতে ভিজবা না, একটু দাঁড়িয়ে আসবে দরকার হলে, ঠিক আছে? আসার সময় যদি বৃষ্টি থাকে। দেখ দেখ দেখ, ও ওইখানটাতে এরম ভাবে পা দিয়ে মুখ দিতে যায়, পারে না ওই দেখ।
জানো তো বন্ধুরা, আমার বাড়িতে একটা বাজে ঘটনা ঘটেছে আজকে। কি জানো, এই যে ফ্রিজের পিছনটা দেখতে পাচ্ছ, এই যে ক্যারেটটা, এই ক্যারেটের মধ্যে একটু আগে পুরো রক্ত আর চর্বির যে লেয়ারটা হয় মুরগির মাংসর, ভর্তি ছিল। আর বিচ্ছিরি একটা স্মেল, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না কি বাজে একটা স্মেল। এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপ দিয়ে পুরো জিনিসটা ঘটেছে। এবার কি ঘটেছে সেটাই বলি। যেহেতু পরশু দিন আমার শাশুড়ি মায়ের মৃত্যু বাৎসরিক ছিল, তোমরা তো জানোই, তো রান্না বান্না তো বৃদ্ধাশ্রমের খাওয়াবো বলে বাপের বাড়িতে করব, সেই কারণের জন্য আমি মাংসটা প্লাস্টিকেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা আর বের করিনি। তো ওই যে মাংসের প্লাস্টিক থেকে চুয়ে চুয়ে জল এই নিচে নেমে এসেছে, আমরা তো সেটা জানি না। এবার আমরা তো চলে গেছি, গিয়ে ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে খাইয়ে ঘরে এসে দিব্যি ঘুমিয়েছি। তারপরে সকালে উঠে কি বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে, ফ্রিজটাকে পরিষ্কার করলাম, ভাবলাম ফ্রিজে মাংস টাংস রেখেছি ওর জন্য হয়তো গন্ধ বেরাচ্ছে, তো তোমরা তো দেখলে সেটা, তো কিন্তু তাও গন্ধ যাচ্ছে না। তোমাদের দাদাভাই বললো দেখো ফ্রিজের পিছনে কোনো ইঁদুর টিঁদুর মরে নেই তো।
তো যাই হোক, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল, ছেলে পড়তে গেল। আমি একটুখানি ফ্রিজটা সরিয়ে দেখতে গিয়ে দেখছি এক ক্যারেট ওই রক্তাক্ত অবস্থায় রয়েছে। দেখে তো ঘৃণা লাগছিল, গন্ধটাও সহ্য করতে পারছিলাম না, না পারতেও জোর করে করলাম। ওই যে গণেশটা দেখলে না, ওটা আমার কিটি সোনার খেলনা। ওই খেলনাটাকে আমি ভালো খেলনাটা নষ্ট করে দিলাম জানো। শুধু ওই তুলোগুলো দিয়ে এই জায়গাটাতে সোপে সোপে জলটাকে আমি না বের করলে আমি কি করে বের করব, কাপড় দিয়ে বের করা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ পুরো তারে তারাকার। তো এর জন্য পুরো জলটা বের করে ওর মধ্যে শ্যাম্পু জল দিয়ে ধুয়ে তার মধ্যে আবার ফিনাইল দিয়েছি, তারপরে এটা ড্রাই করে পরিষ্কার করেছি। কি জ্বালা বলো তো। তার মধ্যে এই সমস্ত বাড়তি কাজের জন্য আমার সোশ্যাল মিডিয়াতে আজকে টাইম টু টাইম ভিডিও ঠিকঠাক পোস্ট করতে পারিনি, সমস্ত কাজ উলট পালট হয়ে গেছে। আর সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে সময় যদি না দাও, তোমাকে মুখ দেখে তো পয়সা দেবে না, তার জন্য তোমাকে কাজ করতে হবে।
পারে না এরকম কোনো কাজ নেই। আমি তোমার দাদাভাইকে বললাম যা গন্ধ বেরাচ্ছে পচা, আমার দ্বারা ওটা হবেই না, কিন্তু মেয়ে মানুষ বস, মেয়ে মানুষ হয়ে জন্মেছি, পারবো না বলে কোনো কাজ নেই। তারপরে ভাবলাম যে সেই তো ডিউটি থেকে এসে করবে, তার থেকে চেষ্টা করি দেখি আমি পারি নাকি। হয়ে গেল।
সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিন সময়ের সাথে একদম সুন্দর একটা ছক বেঁধে নিয়েছি সোশ্যাল মিডিয়ার কাজ আর ঘরের কাজের। তার মধ্যে যদি একটা বাড়তি কাজ পড়ে যায় কোথাও যাওয়ার বা ঘরের কোনো এক্সট্রা কাজের, তাহলে এতটা এফেক্ট পড়ে আমার সোশ্যাল মিডিয়ার কাজে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই কাজটা আমাকে করতেই হতো বাধ্যতামূলক, কারণ ঘরে একটা বিচ্ছিরি স্মেল বেরাচ্ছিল যেটা আমি একদমই নিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে একটুখানি ব্লগটাও ছোট হয়ে গেছে সেই কারণে, কারণ ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। এই কাজ কমপ্লিট করে চোখে সর্ষে ফুল দেখছিলাম, কারণ সব জায়গায় টাইম টু টাইম পোস্ট ঠিকঠাক না করলে তো মুখ দেখে পয়সা দেবে না। তাই আজকের মতন এখানেই এন্ড করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।